আসসালামু আলাইকুম। যে সকল চাষিরা ব্লাড কাপ মাছের পোনা চাষ করতে চান তাদের উদ্দেশ্যে আজকের ভিডিওটা। এখন যে মাছগুলো দেখাচ্ছি আপনাদের সামনে নিয়ে উপস্থিত হয়েছে, এগুলো হলো সাত ইঞ্চি সাইজের ব্লাড কাপ মাছ, অর্থাৎ পাঁচ থেকে সাত ইঞ্চি সাইজের ব্লাড কাপ এখানে রয়েছে। আপনারা যদি ব্লাড কাপ মাছ কী জন্য পুকুরে চাষ করতে হয় যদি এই বিষয়টা জানতে চান তাহলে অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন। ব্লাড কাপ মাছ আমি যতটুকু জানি বা যতটুকু অভিজ্ঞতা আমার, বা আজ থেকে চল্লিশ বছর পঞ্চাশ বছর আগে থেকে যেটা শুনছি বা শুনে যাচ্ছি যে ব্লাড কাপ মাছ বিশেষ করে তাদের মূলত খাবার পুকুরে থাকা শামুক, তার পাশাপাশি ব্লাড কাপের খাবার হলো উপরে কচুরিপানা, বা তার পাশাপাশি পুকুরে থাকা প্লান্টন। যে পুকুরে অতিরিক্ত শামুক থাকে বা শামুকের জন্য অনেক চাষিরা দেখা যাচ্ছে রেণু মাছ করতে পারতেছে না বা অন্য অন্য মাছ হচ্ছে না, পুকুরে পানিটা খুবই সাদা হয়ে যাচ্ছে। শামুক কিন্তু বা যিনি আমরা যেটা বলে থাকি এগুলো কিন্তু পানিকে পরিষ্কার করে ফেলে, অর্থাৎ এই পুকুরে কিন্তু প্লান্টন হয় না বা এই পুকুরে কিন্তু মাছের রেণুপোনা হবে না, এরকম একটা পুকুরে দেখা যাচ্ছে শামুকের জন্য ব্লাড কাপ মাছ চাষ করতে হবে। বেশিরভাগ ক্ষেত্রে যদি আপনার পুকুরে কাপ জাতীয় মাছ থাকে পরিমাণ অনুযায়ী, তাহলে আপনি প্রতি শতাংশে পাঁচটা, ছয়টা, তিনটা, পাঁচটা করে এভাবে ব্লাড কাপ মাছ দিতে পারেন। তার মূল উদ্দেশ্য ব্লাড কাপ কিন্তু যদি আপনার রেণু মাছের সাথে ছাড়েন তাহলে দেখা যাচ্ছে ব্লাড কাপ মাছ অন্য একটা মাছকে ক্ষতিগ্রস্ত করবেন, অর্থাৎ বর্ধতা মাছের ভিতরে ব্লাড কাপ মাছ খুবই একটা শৌখিন জাতির মাছ। কিন্তু এই মাছটা এমন একটা পুকুরে চাষ করা যাবে না যে পুকুরে অতিরিক্ত গ্যাস, অর্থাৎ দেখা যাচ্ছে কিছু কিছু পুকুরে অতিরিক্ত গ্যাস হয়ে যায় বা গ্যাস হওয়ার যে পুকুরে ওই পুকুরে কিন্তু ব্লাড কাপ মাছ দেওয়া যাবে না, কেননা ওই পুকুরে যদি ব্লাড কাপ মাছ দেন ব্লাড কাপ কিন্তু মজে যায়, এরকম বিষয়টা কিন্তু আমরা অনেকে জানি না। তো এরকম যে বিষয়গুলো আপনারা জেনে নেবেন। যে পুকুরে প্লান্টন আছে বা দেখা যাচ্ছে শামুকের পরিমাণ বেশি আছে এই পুকুরে ব্লাড কাপ মাছ দিতে পারেন। তাহলে অবশ্যই আপনারা ব্লাড কাপ মাছের পোনা দুই থেকে তিন ইঞ্চি বা তার থেকে ছোটো অথবা বড় যে কোনো সাইজের মাঝারি অথবা যে কোনো সাইজের ব্লাড কাপ মাছগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের হ্যাচারি থেকে সমগ্র বাংলাদেশের যে কোনো স্থানে ব্লাড কাপ মাছ, শিং, মাগুর, পাবদা, গুলশা, ট্যাংরা সকল ধরনের মাছের পোনা আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আমাদের এখান থেকে বারো থেকে চোদ্দো ঘন্টার ভিতরে যে কোনো স্থানে মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করে থাকি। এই দেখেন ব্লাড কাপগুলো, এগুলো কিন্তু অরিজিনাল ব্লাড কাপ, অর্থাৎ শুরু থাকতে কালা চলে আসছে, মাথা অথবা লেজ কালার খুবই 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 সৌন্দর্য। যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।